পরাজয়ের কিছু নাই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে সে কারণে আমরা শুরুতেই শ্রদ্ধার সাধা স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আকার পাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহাক সন্তান সকল শহীদ দেয় জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহ আমিন প্রিয় উপস্থিতি ডাকশ নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা দৃঢ় কন্ধে বলতে চাই ডাকশ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম এস এম ফরহাদ মহিউদ্দিন খান সহ শিক্ষার্থী জুটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সে আমানতের যথাযথ হক আদায় করবেন আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস না না পর্যন্ত আমরা আমরা আমাদের চালিয়ে আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড় ভাই স্নেহের ছোট ভাই হিসেবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহায্য করেছে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে নির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের যে পথের যে মতে যে আদর্শের লোক না হোক না কেন আমরা সবাই একসাথে কাজ করবো আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে গবেষণার পরিবেশ থাকবে তার আবাসন নিয়ে ভাবতে হবে না তার খাদ্যের নিরাপত্তা থাকবে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব আমরা সবার কাছে দোয়া চাচ্ছি সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের সেটাই আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের ভয়েসে আমাদের বয়েস শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনিময় না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে সে আল্লাহ একই সাথে এই ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল আমরা তাদেরকে সহযোদ্ধা হিসাবে বলতে চাই কারণ জোলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম আমাদের সহযোদ্ধারা তাদের যে ইস্তেহার ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে আমাদেরকে গাইড করবে আমাদের যে কোনো ভুল বিষয় যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যে আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যেই সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে মেহমান ম্যাম কবুল করি এবং সবার কাছে দোয়া চেয়ে আজকে দেখেছেন দাশ নির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছ পদে যাদেরকে যোগ্য মনে করেছেন এবং অধিক সংখ্যক ভোট প্রাপ্তের ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে জিএস হিসেবে বিজয়ী হওয়া জিএস হিসেবে নির্বাচিত হওয়া এটা ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরাজের কোনো অর্জন না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে প্রত্যেকটি আমানতের দায়ভার আমার উপর মূলত মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয় এটি ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের বিজয় হিসেবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না বরং এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সেই আমানত সে আমানতের একটি ঘোষণা এটি এবং এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আজকে থেকে আমার বিনীত অনুরোধ থাকবে দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন পর্যন্ত যে কদিন সেই দায়িত্ব আমাদের থাকবো আমি ব্যক্তিগতভাবে থাকবো সে কদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী আমি যদি আমার পথ চলায় কোনো ভুল করি কোনো ভুল পথে পা বাড়ায় কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যাতে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাঠ করায় দাঁড় করেন এবং একদম যেভাবে শুদ্ধ দিলে পরে আমার জন্য সেই পত্রটা সঠিক পথে যায় সেভাবে যেন সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে সুদরে দেন সেই কামনা করব। একই সাথে আমার জায়গা থেকেও এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য যে বিশাল আমানত আল্লাহ রাবুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ রাবুল্লা যাতে শিক্ষার্থীদের এই আমানতের দায় ভার এই আমানত আমানত রক্ষা করবার তফিক দেয় এবং একই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খেয়ানত না হয় শিক্ষার্থীদের প্রত্যাশার খেয়ানত না হয় কোনো অপরচুনিটির খেয়ানত না হয় যেটির মধ্য দিয়ে কাল ক্যামতের মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে মুখোমুখি হতে হবে আল্লাহ কাছে দোয়া করছি আল্লাহ রবীন্দ্র যাতে আগামীর পথশলা শিক্ষার্থীদের আমানত রক্ষার জন্য আমাদের জন্য সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও এবং শিক্ষার্থীদের কাছে সাহায্য চাইব শিক্ষার্থীরা যাতে আমাকে সেভাবে পরামর্শ এবং সামগ্রিক পর্যালোচনা নিয়ে সহযোগিতা করেন একই সাথে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাকসরের ব্যাপারে কনসার্ন ছিলেন ডাকসর বিজয় খুশি হয়েছেন এবং ডাকসতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন তাদের প্রতি অনুরোধ আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না এটি শুধুমাত্র আল্লাহর কাছে সুক্রিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস যে আমানতটা আমরা কীভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটি কীভাবে করবো সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে ভূমি ঘটনার মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই সেজন্য যে যা যার জায়গা থেকে খুশি হয়েছেন আনন্দিত হয়েছেন আল্লাহর কাছে সুত্রিয় আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা সেটি করতে চাচ্ছি না এটি মূলত শিক্ষার্থীদের বিজয় এখন আমাদের পরীক্ষার পালা এটি আমাদের আনন্দের পালা নয় এটি বরং আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা আমরা শিক্ষার্থীদের সে আমানত আদৌ রক্ষা করতে পারবো কিনা সে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা সেই পরীক্ষা আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছেন আমাদের যারা আছেন প্রত্যেকের জন্যই সেটি একটি বিশাল পরীক্ষা শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে শিক্ষার্থীদের প্রতি আমাদের আমাদের কমিটমেন্ট দায়বদ্ধতা যে কদিন আমরা দায়িত্বে থাকবো সেটি আমাদের পালন করে যাব ইনশাল্লাহ আমি সংক্ষেপ করছি আপনার সবাই ক্লান্ত সাংবাদিক বন্ধুগণ সমাপনী কথা নিয়ে আসা আজকের এই বিজয় ডাকসু নির্বাচন ফলাফল ঘোষণা পরবর্তী প্রেস কনফারেন্সে সমাপনী